তিনি এমন একজন প্রভু যাকে খুঁজতে গেলে আপনাকে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক আঘাত, অনেক গালি আপনাকে শুনতে হয়। তারপরে সেই নিরঞ্জন অতি দয়াময়, যিনি আপনার নিকটের চাইতে আরও নিকটে রয়েছে, তাকে আপনার ছুঁতে পারবেন, দেখতে পারবেন। তিনি যে কত বড় দয়াবান, যখন তার গোলামি আপনি করতে পারবেন, তখন বুঝতে পারবেন সে কত বড় দয়াবান। যদি তার গোলামি আপনি না করেন, তখন সে যে কত বড় কাহার, সেটা আপনিও বুঝতে পারবেন। আপনার জীবন চলে যাবে, তারপরেও আপনি তার দেখা আপনি পাবেন না। আর যদি তার গোলামি করেন, তাহলে দেখবেন তিনি কত দয়াবান, তিনি কত মেহেরবান। আপনার যা প্রয়োজন, আপনি না চাইবার আগেই তিনি আপনাকে দিয়ে দিবেন। আর যদি আপনি তার গোলামি না করেন, হাত তুলে চাইলেও সে আপনাকে দিতে পারবে না, দিবে না। তখন জনমভর যখন আপনি কাঁদবেন, কোনো ফায়দা হবে না। আর যদি সেই দীনবন্ধু পরম বন্ধুর গোলামি যদি আপনি করতে পারেন, তবেই তো আপনি দেখবেন না চাইতেই আপনার সামনে সব উপস্থিত। তাই দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার মোহমায়া, দুনিয়ার ঐতিহ্য সম্মান, সেগুলোকে তুচ্ছ করে যিনি আপনার দীনবন্ধু, যিনি আপনার কান্ডারি, যিনি আপনার সব কিছু আপনাকে যিনি দান করেছেন, সেই দীনবন্ধুর জন্য আপনি নিজেকে বিলীন করে আপনি দেওয়ানা হয়ে যান। যদি তাকে আপনার বন্ধু বানাতে পারেন, তবেই আপনি দেখতে পারবেন তিনি কত বড় রহমান, তিনি কত বড় দয়াবান, তিনি আমাদের রব, তিনি সে আমার বন্ধু, যিনি রহমাতাল্লিল আলামিন রূপ ধারণ করে জগৎ সংসারে তিনি বিরাজমান। তিনি আবার সেই অদৃশ্য জগতে থেকে তিনি হয়েছেন ইয়া রাফ, যাকে আপনি আমি ধরতে পারি না, ছুঁতে পারি না, দেখতে পারি না। যদি তার সেই গোলামি করার মতো আমরা যদি করতে পারি, তবেই তাকে ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়। সম্মানিত বাবা এবং ভাইয়েরা, রবের গোলামি করবেন, আমিত্বকে ধ্বংস করে সিরাতাল মুস্তাকিম সঠিক পথের উপরে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।